সারা বাংলাদেশের মানুষ আজকের এই সভাটাকে দেখে, এই সভাটাকে থেকে আজকে বাংলাদেশের মানুষের কাছে, জনগণের কাছে, ওই অবৈধ ফ্যাসিস্ট লুটেরা মাফিয়া সরকারের কাছে চট্টগ্রামের মানুষ কি বার্তা দিতে চায় সেটাই দেখতে চায়। ওই বার্তাটা পৌঁছে দেন, এই সভা থেকে ওই বার্তা পৌঁছান। চট্টগ্রামের সেই ঐতিহ্য, চট্টগ্রামের সেই ঐতিহ্য, সংগ্রাম, আন্দোলন এবং বিদ্রোহের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন, অত্যাচারীর পতন, এই হচ্ছে আজকের এই সভার বার্তা। বন্ধুগণ, খুব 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 পরিষ্কার বার্তা। আপনারা কখনো মাথা নত করেন নাই চট্টগ্রামের মানুষ, আপনারা মাথা উঁচু করে থেকেছেন। এই মাটি থেকে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম শুরু হয়েছে, এই মাটি থেকে মাস্টারদা প্রীতিলতা তারা বিদ্রোহ ঘোষণা করেছে ব্রিটিশদের বিরুদ্ধে। এই মাটি থেকে আমাদের এই সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণি, যিনি আমাদেরকে নতুন বাংলাদেশ দেখিয়েছেন, স্বাধীন বাংলাদেশ দেখিয়েছেন, যিনি ডাক দিয়েছিলেন স্বাধীনতা যুদ্ধের মুক্তিযুদ্ধে, সেই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি এই আপনাদের চট্টগ্রামের মাটি থেকেই স্বাধীনতা ডাক দিয়েছিলেন, তাই না? আপনাদের তো গর্ব করা উচিত যে আমার মাটি সেই মাটি, যে মাটি থেকে আমার স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল। বন্ধুগণ, তো যুদ্ধ শুরু হয়নি, আপনারা যুদ্ধ করেছেন, আপনারা স্বাধীন করেছেন বাংলাদেশকে। এই মাটি সেই মাটি যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের ওই লালদিঘির ময়দানে স্বৈরাচারের এরশাদের বিরুদ্ধে সেদিন তিনি সংগ্রাম শুরু করেছিলেন। বন্ধুগণ, আমাদের মনে আছে, বয়স্ক মানুষ আমরা মনে করতে পারি 84 সালে। সুতরাং আপনাদের গর্বিত মানুষ আপনারা। আজকে আবার সে একইভাবে সমগ্র দেশ আপনার দিকে তাকিয়ে আছে। বন্ধুগণ, আমাদের বক্তারা ইতিমধ্যে খুব পরিষ্কার করে আপনাদের বলেছেন যে আমরা আমাদের যে জনগণের যে আন্দোলন যা শুরু হয়েছে দীর্ঘদিন ধরে, এই আওয়ামী লীগ যেদিন থেকে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সঙ্গে আতাত করে গোপনে গোপনে সন্ধি করে জোর করে ক্ষমতা এসে বসেছিল, সেদিন থেকে এই দেশের মানুষের লড়াই শুরু হয়েছে। বন্ধুগণ, লড়াইটা ছিল কিসের? দেশকে স্বাধীন করবার, দেশকে মুক্ত করবার, গণতন্ত্রকে মুক্ত করবার সংগ্রাম।